দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট আজকে সম্পূর্ণ ফাঁকা দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো দুর্গা মূর্তি বিসর্জন শেষ হয়ে গেছে, দশমী শেষ হয়ে গেছে, কিন্তু গত দুই এবং তিন অক্টোবর শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে শ শ মানুষের রেকর্ড ভিড় ছিল, সঙ্গে প্রচুর পুলিশ এবং সিআরপিএফ জওয়ানরাও ছিলেন। সেই কারণে সদরঘাটের মূর্তি বিসর্জন ঘাট প্রায় ভর্তি দেখা যাচ্ছিল এবং শ শ মা দুর্গার মূর্তিও বিসর্জন হচ্ছিল। কিন্তু এখন দুর্গাপূজা সমাপ্ত হয়ে গেছে, দশমী শেষ হয়ে গেছে, দুর্গা মূর্তি বিসর্জন শেষ হয়ে গেছে, তাই সমস্ত সদরঘাটের মূর্তি বিসর্জন ঘাট একদম ফাঁকা। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা সমস্ত সদরঘাটের মূর্তি বিসর্জন ঘাট খালি দেখতে পাচ্ছেন। শুধু একজন দাদাকে দেখা যাচ্ছে, উনি শিলচর পৌরসভার কর্মচারী, উনি রয়েছেন। আর আমরা প্রায় খালি দেখতে পাচ্ছি। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সদরঘাটের মূর্তি বিসর্জন ঘাটে যাব এবং শিলচর সদরঘাটের মূর্তি বিসর্জন ঘাটের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের জানার খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হই। আপনারা এখানে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলের মধ্যে প্রচুর পুলিশকর্মী বসে থাকতে দেখা গিয়েছিল, প্রচুর মানুষকে বসে থাকতে দেখা গিয়েছিল, কিন্তু আজকে সমস্ত প্যান্ডেল প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। খালি শিলচর পৌরসভার মানুষকেই দেখা যাচ্ছে বেশিরভাগ। কয়েকজন পৌরসভার কর্মচারীরা ওনারা ডিউটিতে রয়েছেন, সেই কারণে ওনাদের দেখা যাচ্ছে। আপনারা একজন দাদাকেও দেখতে পাচ্ছেন, দেখুন উনি গতকাল আসতে পারেন নাই, তাই উনি আজকে সদরঘাটের মূর্তি বিসর্জন ঘাট উনি দর্শন করতে এসেছেন। দাদা, তো সম্পূর্ণ মূর্তি বিসর্জন ঘাট খালি দেখতে পাচ্ছেন আপনি, কালকে আসতে পারেন নাই, তাই আজকে আসলেন। দেখছেন উনি আজকে এসেছেন। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে চার অক্টোবর শনিবার আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছিলাম। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি দুর্গাপূজার দুর্গা মূর্তি বিসর্জন শেষ হয়ে গেছে, সেই কারণে সমস্ত সদরঘাটের মূর্তি বিসর্জন ঘাট ফাঁকা দেখা যাচ্ছে, হালকা হালকা মানুষকে আসতে দেখা যাচ্ছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করেছি। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।